নমস্কার বন্ধুরা, আমার সাঁঝ সকাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদের নিয়ে চলেছি বাংলার এক বিখ্যাত সাহিত্য সম্রাট শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত বাড়ি দেখতে। তিনি ছিলেন আমাদের সাহিত্য জগতের এক উজ্জ্বল নক্ষত্র, যার রচনাগুলো আজও আমাদের মুগ্ধ করে রাখে। তো চলুন শরৎচন্দ্রের স্মৃতি বিজড়িত সেই বাড়ি ঘুরে দেখা যাক। এখানে প্রবেশ করলেই যেন শরৎচন্দ্রের রচনার অমোঘ জগতে পা রাখছি। এই ঘরগুলোতে বসেই তিনি দেবদাস, শ্রীকান্ত আর চরিত্রহীনের মতো কালজয়ী উপন্যাসগুলো রচনা করেছিলেন। তার কর্মক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনের অনেক ঘটনার সাক্ষী এই বাড়ি। এই বাড়িটি হাওড়া জেলার পানিত্রাস গ্রামে অবস্থিত। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এখানেই বড় হয়েছেন এবং এই বাড়িটাই তার সাহিত্যিক জীবনের অনেকখানি প্রভাব ফেলেছে। বাড়িটির সামনে দাঁড়িয়ে আমি অনুভব করেছি কেমন তিনি তার রচনায় গ্রাম্য জীবন এবং সম্পর্কের গভীরতা এত সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পেরেছিলেন। এইটি হচ্ছে বাড়ির পিছনের দিক। এই দেখুন, এটি হচ্ছে ধানের গোলা। কি সুন্দর ছোট্ট ঘরের মতো। এখানে বারো মাস ধান রাখা হতো। এখন আমরা চলে এসেছি বাড়িটির দোতলায়।
এই ছবিটি পজ করে একবার পড়ে দেখতে পারেন। এতে লেখা আছে, বিখ্যাত বাঙালি লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এই বাড়িতে উনিশশো ছাব্বিশ থেকে উনিশশো আটত্রিশ সাল অবধি বসবাস করেছেন এবং এই বাড়িতে বসবাসকালীন তিনি অনেক বিখ্যাত ছোট গল্প এবং উপন্যাস লিখেছেন। তার মধ্যে তার শেষ উপন্যাস বিপ্রদাসও তিনি এই বাড়িতেই লিখেছেন। স্বাধীনতা সংগ্রামের সময় বিপ্লবীদের কাছে এই বাড়িটি ছিল একটি গুরুত্বপূর্ণ আশ্রয়স্থল। বাড়ি সংলগ্ন এই রূপনারায়ণ নদীর তীরে বসেই তিনি তার রচনার অনেক অনুপ্রেরণা পেয়েছেন। আজকের ভ্রমণ এখানেই শেষ করলাম। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি আমাদের সাহিত্যিক ঐতিহ্যের এক জীবন্ত নিদর্শন। এখানে এসে তার জীবন এবং রচনাগুলোর সাথে এক আত্মিক যোগ স্থাপন করা গেল। আশা করি আপনাদের এই ভ্লগটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।